বুড়িমা, তুমি আমাকে একটা দাও আর একটা তুমি নাও। চলো তোমাকে আমি এগিয়ে দিয়ে আসি। তোমার বাড়ি কোথায় গো বুড়িমা?
না রে বাছা, আমার বাড়ি পাশের গ্রামে। আর তোকে নিতে হবে না, আমি নিজে নিয়ে যেতে পারবো। তোকে আর কষ্ট করতে হবে না। তুই বুঝি এই গ্রামের মেয়ে? তুই অনেক ভালো রে।
হ্যাঁ গো বুড়িমা, আমি এই গ্রামেরই মেয়ে। কিন্তু তোমার তো অনেক কষ্ট হচ্ছে এই দুটো বড় বড় ফল নিয়ে। দাও, এর একটা আমাকে দাও আর তুমি নাও, তাহলে তুমি ভালোভাবে চলতে পারবে।
শোন রে মেয়ে, আমাকে আর এটা নিয়ে তোকে এগিয়ে যাওয়া লাগবে না। তুই এক কাজ কর, তুই বরং একটা রেখে দে আর বাড়িতে নিয়ে যা, আর আমার একটা হলেই চলবে।
না বুড়িমা, আমি এটা নিয়ে কি করব? এটা তো তোমার। চলো তো তোমাকে এগিয়ে দিয়ে আসি।
না রে বাছা না, আমি তো তোকে এটা ভালোবেসে উপহার দিয়েছি। এটা একটা তোর আর একটা আমার। যা মা যা, যে অন্যের বিপদে এগিয়ে আসে তাকে তো পুরস্কৃত করতে হয়। আর আমার তো এটা ছাড়া আর কিচ্ছু এখন নেই, তাই তোকে একটা দিলাম। যা যা যা, এক্ষুনি বাড়িতে ফিরে যা।
আচ্ছা বুড়িমা, তবে তাই হোক, তুমি কিন্তু সাবধানে যেও। আমি তাহলে আসি।
ঠিক আছে, ঠিক আছে।
বউ কই গো, একটা থলে দাও তো, আজ বেলা হয়ে গেল অনেক। নদীর দিকে যাই, দেখি মাছ পাই কিনা। মাছ ধরে আবার হাটে বিক্রি করে বাজার করে আনতে হবে।
এই নাও থলে, যাও যাও। তবে তবে আকাশে মেঘও করেছে, সাবধানে যেও। আমি আবার দেখি মেয়েটা কোন দিকে গেল।
মা দেখো, এটা কি একটা ফল। মা, ফলটা আমাকে কেটে খেতে দাও না, খেয়ে দেখি না এটা খেতে কেমন। ও মা, ফলটা একটু ধরো না, অনেক বড় আর ভারী।
আরে পাগলি মেয়ে, এটা কোনো ফল না রে, এটা একটা সবজি। তুই এটা চিনিস না তাই। এর নাম চাল কুমড়ো, রান্না করে খেতে হয় রে। তা ভালো কথা, তুই এই কুমড়ো কোথায় পেলি রে মা? দাঁড়া, তোর বাবা নদীতে গিয়েছে মাছ ধরতে, দেখি মাছ পায় কিনা। যদি মাছ বাড়িতে নিয়ে আসে তাহলে এটা তোকে রান্না করে খাওয়াবো। কিন্তু তুই আগে বলতো, তুই এই চাল কুমড়োটা কোথায় পেলি? কারোর বাড়ি থেকে কি নিয়ে এসেছিস বা কারো গাছ থেকে কি ছিঁড়েছিস?
না না মা, আমি অন্য কারো জিনিস কি নিয়ে আসতে পারি? আসলে মা, রাস্তা দিয়ে একটা বুড়িমা যাচ্ছিল, তার কাছে দুটো চাল কুমড়ো ছিল, কিন্তু সে না ওই দুটো চাল কুমড়ো নিয়ে চলতে পারছিল না। তাই আমি তাকে একটু সাহায্য করার জন্য যাই, কিন্তু বুড়িমা খুশি হয়ে আমাকে একটা চাল কুমড়ো দিয়ে দিল।
ও আচ্ছা, তাই বুঝি। পুটি আর পুটির মা কথা বলতে থাকে, আর তখনই হাসেম মাছ ধরে বাড়িতে ফিরে আসে। বাড়ি এসে বড় মাছ আর ছোট মাছ আলাদা করতেই অনেকগুলো চিংড়ি মাছ চোখে পড়ে পুটির।
মা দেখো, বাবা কতগুলো চিংড়ি মাছও পেয়েছে। চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছগুলো রান্না করো না মা, কতদিন চিংড়ি খায় না।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস। তুই যে চাল কুমড়ো এনেছিস, এই চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ রান্না করব। যা, এখন হাত মুখ ধুয়ে ঘরে যা, আমি রান্নার কাজে যাই। শোনো, আমি চিংড়ি মাছগুলো নিয়ে রান্না বসাচ্ছি, আর বাকি মাছগুলো তুমি বাজারে গিয়ে বিক্রি করে এসো।
এরপর পুটির মা সেই চিংড়ি মাছগুলো নিয়ে যায় রান্না করার জন্য, আর বাকি মাছগুলো হাসিম নিয়ে যায় বাজারে বিক্রি করার জন্য। ও মামা, যাও না, তাড়াতাড়ি রান্নাটা শেষ করো না, আমার বড্ড খিদে পেয়েছে।
হ্যাঁ রে মা, হ্যাঁ যাচ্ছি, এই তো এখনই রান্না করছি।
হাসি পুটির কথা শুনে তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে যায় রান্না করতে। রান্নাঘরে গিয়ে চাল কুমড়ো কেটে সে চিংড়ি মাছ দিয়ে রান্না করে ফেলে।
কই গো বউ, এই নাও বাজার। আজকে মাছগুলো বাজারে নিয়ে যেতে যেতে অনেক তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে। রান্না বাড়া কি কিছু করেছো? তাড়াতাড়ি দুমুঠো কিছু খেতে দাও তো, অনেক খিদে লেগেছে।
তাই বলি, আজকে এত তাড়াতাড়ি বাজার থেকে ফিরে এলে। হ্যাঁ গো, রান্না করেছি, আজকে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো তরকারি করেছি। যাও পুটিকে ডেকে নিয়ে এসো, খেতে দিচ্ছি।
চাল কুমড়ো আবার কোথায় পেলে গো তুমি? অনেক দিন চাল কুমড়ো খাওয়া হয় না।
হ্যাঁ গো, পুটি যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন নাকি দুটো চাল কুমড়ো নিয়ে যাচ্ছিল এক বুড়ি, আর বুড়িমাকে সাহায্য করার জন্য আমাদের মেয়েটা গিয়েছিল। বুড়িমা তখন ওকে একটা চাল কুমড়ো উপহার হিসেবে দিয়েছে।
জানো বাবা, বুড়িমাটা না খুব ভালো, বুড়িমার বাড়ি আমাদের পাশের গ্রামেই।
আচ্ছা হয়েছে হয়েছে, অনেক কথা, এখন তোমরা খেয়ে নাও তো তাড়াতাড়ি। আর পুটি, তাড়াতাড়ি খেয়ে কিন্তু ঘুমোতে যা।
বাহ, তরকারিটা তো অনেক মজা হয়েছে, চাল কুমড়োটার অনেক স্বাদ। অনেক দিন পর এরকম চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর চচ্চড়ি খেলাম, প্রাণটা মনে হচ্ছে জুড়িয়ে গেল গো পুটির মা।
এরপর তারা খাওয়া দাওয়া শেষ করে যার যার মতো শুয়ে পড়ে।
পরদিন সকালে হাসেম জাল নিয়ে বেরিয়ে যায় নদীতে মাছ ধরতে। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। একদিন পুটি খেলতে খেলতে খেয়াল করে রান্নাঘরের চারপাশে বেশ কিছু চারা গাছ জন্মেছে।
মাগো, কই গেলে? এই রান্নাঘরের পাশে এগুলো কিসের চারা? এদিকে একবার এসো।
আসি রে মা। কি হয়েছে কি? কেন এত চেঁচামেচি করছিস?
এগুলো এখানে কি বেরিয়েছে? এগুলো কি গাছের চারা?
ও হ্যাঁ হ্যাঁ, তাই তো, এগুলো তো চাল কুমড়োর চারা বেরিয়েছে। তুই যে চাল কুমড়োটা এনেছিলি, আমি রান্না করার পর বীজগুলো তো এখানেই ফেলেছিলাম, হয়তো বীজ থেকে এই চারাগুলো বেরিয়েছে। তবে ভালোই হয়েছে রে মা।
হ্যাঁ মা, ভালোই। যদি এগুলো চাল কুমড়োর চারা হয়ে থাকে তাহলে তো ভালোই হলো। চাল কুমড়ো ধরলে আমরা এরকম চাল কুমড়ো দিয়ে কত মজার রান্না করে খেতে পারবো, তাই না মা?
হ্যাঁ রে মা, ঠিকই বলেছিস। যাই আমি, আমার অনেক কাজ পড়ে আছে। তোর সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করলে চলবে না আমার।
হাসির কাজে চলে যায়। পুটি পুটির মতো খেলতে থাকে। হঠাৎ হাসেম জাল হাতে করে বাড়িতে আসে, মন খারাপ করে বসে থাকে।
ও বাবা, বাবা, কি হয়েছে তোমার? তুমি মন খারাপ করে বসে আছো কেন? আজকেও কি মাছ পাওনি?
হ্যাঁ রে মা, কি আর বলবো বল, নদীতে কি রাক্ষস মাছ এসেছে জানি না, কি যে হয়েছে। আর নদীতে জাল ফেললে মাছও ওঠে না, বরং জাল ছিঁড়ে যায়। কিসে বেঁধে যে ছিঁড়ে যায় সেটাও জানি না। এভাবে চলতে থাকলে রে মা, সংসার চালাতেও অনেক কষ্ট হয়ে যাবে।
বাবা, তুমি চিন্তা করো না, বিধাতার উপর ভরসা রাখো। বিধাতা চাইলে সব সম্ভব, একটা না একটা ব্যবস্থা আমাদের ঠিক হয়ে যাবে।
হ্যাঁ রে মা, ঠিকই বলেছিস। তুইও তো দিন দিন বড় হয়ে যাচ্ছিস, তোকে বিয়ে শাদী দিতে হবে না? মাথায় কি একটা দুটো চিন্তা রে মা, চিন্তা মাথায় গিজ গিজ করছে, কিন্তু কোনো পথ খুঁজে পাচ্ছি না। ঘরে যে কটা টাকা পয়সা জমানো ছিল তাও তো শেষ হয়ে গেল। এখন সৃষ্টিকর্তা জানে আমাদের ভাগ্যে কি লেখা রেখেছে।
এভাবে অভাবে চলতে থাকে হাসেমের সংসার। ওদিকে চাল কুমড়ো গাছগুলোর চারা দেখতে দেখতে বেশ বড় হয়ে যায়। হঠাৎ একদিন খানবাড়ি থেকে তিন চারজন লোক লাঠি হাতে হাসেমদের বাড়িতে এসে হাজির হয়। বাইরে চেঁচামেচি শুনে হাসি আর পুটিও দৌড়ে আসে ঘর থেকে।
কে তোমরা? আর আমার বাবাকে এভাবে ডাকছো কেন? কি হয়েছে কি?
পুটি, তুই থাম, আমি দেখছি, তুই ঘরে যা। হ্যাঁ হ্যাঁ, বলুন কি দরকারে এসেছেন আপনারা আমাদের বাড়িতে?
হাসেম কোথায়? ও লুকিয়ে থাকে কেন? খান সাহেবের কাছ থেকে হাসেম কবে টাকা নিয়েছে? ওই টাকাগুলো ফিরিয়ে দেবে না? লুকিয়ে লুকিয়ে বেড়ায় কেন? আজকে টাকা না নিয়ে ফিরবো না। এই তোরা যা, ঘরের মধ্যে যা, দেখ হাসেম কোথায়। আর হাসেমকে না পেলে ঘরের সব কিছু ভেঙে ফেলবি।
এরপর লোকগুলো ঘরের মধ্যে কোথাও হাসেমকে পায় না, আর তারা সবকিছু ভাঙচুর শুরু করে। থামুন থামুন, আপনারা এরকমটা করবেন না। আমাদেরকে কটা দিন সময় দিন, আমরা সব ঋণ পরিশোধ করে দেব। আপনাদের থামতে বলছি, দয়া করে এরকম করবেন না। থামুন বলছি, থামুন।
না, আপনাদের আর কোনো কথা শুনবো না। এই তোরা দাঁড়িয়ে আছিস কেন? ঘরের চালে আগুন ধরিয়ে দে।
খানবাড়ির লাঠিয়ালগুলো হাসেমের ঘরের চালে আগুন ধরিয়ে দেয়। হাসি আর পুটি বাইরে দাঁড়িয়ে কাঁদতে থাকে। তারপর হাসেম বাড়ি ফিরে দেখে তাদের ঘরে চাল পুড়ে ছাই হয়ে গেছে।
বউ, ও বউ, তোমরা কান্না করছো কেন? আরে কি অবস্থা বাড়িতে, আগুন লাগলো কিভাবে?
খানবাড়ির মানুষ এসে ভাঙচুর করে আগুন ধরিয়ে দিয়েছে গো। এখন আমরা কি করব, কোথায় থাকবো? টাকা পয়সাও নেই যে ঘরটা আবার নতুন করে ঠিক করব।
কি বলবো আর, বলো গো বউ, আমার তো আর কিছুই করার নেই। এখন এই হেসেল ঘরে থাকতে হবে, কাল না হয় কোনো একটা ব্যবস্থা করা যাবে।
এরপর তারা তিনজন ওই হেসেলটাতেই থাকতে থাকে। পরদিন সকালে হঠাৎ দেখতে পায়, ওগো শুনছো, দেখো কি কাণ্ড হয়েছে। হাসি আর পুটি অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে সবাই।
হ্যাঁ গো, এটা কি করে সম্ভব? রাতারাতি ঘরের চালে চাল কুমড়ো গাছের পাতা, চাল কুমড়ো গাছ সেরে গেল কিভাবে?
হ্যাঁ গো, আমিও বুঝতে পারছি না এটা কি করে ঘরের সালে হলো। সালে তো চাল কুমড়ো গাছে সেয়ে গেছে, আবার দেখো কতগুলো চাল কুমড়ো ধরেছে।
এখন আর আমাদের ঘরের চিন্তা করা লাগবে না, তাই না বলো মা? এখন আমাদের ঘরের চালও ঠিক হয়ে গেছে। এখন থেকে চাল কুমড়াও খেতে পারবো আর বাজারে বিক্রিও করতে পারবো। বাবাকেও নদীতে গিয়ে মাছ না পেয়ে মন খারাপ করে থাকতে হবে না গো।
যেই কথা সেই কাজ। হাসেম সেই চাল থেকে কুমড়োগুলো কেটে বাজারে বিক্রি করতে চলে যায়, আর সে বেশ অনেক টাকার চাল কুমড়ো বিক্রি করে।
এভাবে বেশ কদিন কেটে যায়। হ্যাঁ গো, তুমি আমাকে বলো তো, খান বাবুর কাছ থেকে তুমি কেন টাকা নিয়েছিলে? এতগুলো টাকা দিয়ে তুমি কি করেছিলে? সংসারের কাজেও তো লাগাওনি।
আসলে বউ, কি হয়েছে, খান বাবুর কাছ থেকে টাকা নিয়ে আমি পুটির বিয়ের জন্য সোনার গহনা বানাতে দিয়েছি। এই কথাগুলো আমি তোমাকে জানাইনি, এই জন্যই যে তুমি দুশ্চিন্তা করবে।
না বাবা, আমি বিয়ে করব না। আমি সারা জীবন তোমাদের সঙ্গেই থাকবো।
হ্যাঁ রে মা, চিন্তা করবি বলে তোদেরকে জানাইনি। মেয়ে হয়ে জন্ম নিয়েছিস, পরের ঘরে তো যেতেই হবে।
এভাবেই কেটে যায় আরো একটা দিন। পরের দিন সকালে আবার খানবাড়ির লোকজন এসে চেঁচামেচি করতে থাকে।
হাসেম, হাসেম, কোথায় তুই? বেরিয়ে আয়, খান বাবুর পাওনা টাকা ফিরিয়ে দে।
কি হয়েছে কি? এভাবে এসে চেঁচামেচি করছো কেন তোমরা? এই নাও তোমাদের পাওনা টাকা, আর এখন এখান থেকে বিদায় হও।
তুই এত তাড়াতাড়ি এতগুলো টাকা কোথায় পেলি?
তা জেনে তোমাদের কোনো লাভ নেই। তোমাদের পাওনা টাকা পেয়েছো, এখন যাও।
এই, তোরা দাঁড়িয়ে কি দেখছিস? টাকা গুনে দেখ, টাকা ঠিক আছে কিনা। ঠিক আছে, ঠিক আছে, চল তবে তোরা।
এরপর হাসেম সেই চাল কুমড়ো বিক্রির টাকাগুলো দিয়ে খানবাড়ির ঋণ শোধ করে দেয়। আর সে রাতে মাছ ধরে, দিনে সে চাল কুমড়ো বিক্রি করে সুখে শান্তিতে চলতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।